ভাবি, নিজের খেয়াল রাখবেন, হালকা খাবার খাবেন, ভারী জিনিস একদম তুলবেন না। নয় মাস কিন্তু চলতেছে, তিন মাস পরে ডেলিভারি।
এ দামরা হালার ফালা, কার নয় মাস চলে আর কার তিন মাস পর ডেলিভারি?
নতুন বছরের।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
আমি তোমার নামে আল্লাহর কাছে বিচার দিমু।
কি বিচার দিবা দোস্ত তোমারই?
ও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, দোষ যদি আমার হয়ে থাকে তুমি তাহলে আমার বিধবা বানাই দিও, আর আমার জামাই যদি দোষ হয়ে থাকে ওরা তুমি তুলে নিও।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই তেলটা একটু দাও সাই।
কেন, তেল দিয়ে কি করবা?
আরে লাডির মেয়েদের তেল মাইকা বরে পিটনি দিলে বলে পিটনি খুব লাগে।
কেন, কালকে যে তেল মাখা ছাড়াই বেরিয়েছি, ভাল লাগছে না?
হ্যালো
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়ের নামে লোন করায় বিয়ে করছো।
জি আম্মাজান, ঠিকই শুনছেন, আর ছয় মাস ধরে কিস্তি দেই নেই।
জামাই, কিস্তি কেন দিচ্ছ না? এখন যদি আমার মেয়েকে নিয়ে চলে যায়?
আরে আম্মাজান, আপনার মেয়ের তো বিয়ে করার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। হক মাওলা, আমি হলাম অরুণ বাবা।
অরুণ বাবা, অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কেমন আছেন আপনি?
উপরওয়ালা যেমন রাখছে তেমনই আছি রে মা।
বাবা, আমার স্বামীর জন্য একটু দোয়া করে দেন, উপরওয়ালা যেন তারেও ভালো রাখে।
বিবাহিত পুরুষের হাত উপরওয়ালার থাকে না, বউয়ের কাছে থাকে। বউ যেমন রাখে তেমনই থাকে রে মা। ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো।
এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি, মনে রাখবেন বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই, তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুল করছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা?
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
এই জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি ভুল অপারেশন করছে, তার জন্য পুলিশ তারা ধরে নিয়ে যাচ্ছে।
তোমার কোথাও ভুল হচ্ছে, টুম্পা ভাবি কি ডাক্তার নাকি যে তারে পুলিশ ধরে নিয়ে যাবে?
আমার এক ফুটাও ভুল হচ্ছে না, বিশ্বাস না হয় তুমি ব্যালকনিতে গিয়ে দেখো।
আরে তাই তো, তিন বছর ধরে টুম্পা ভাবির কাছে যাচ্ছি, আজ পর্যন্ত জানতে পারলাম না যে টুম্পা ভাবি ডাক্তার।
টুম্পা ভাবি হার্টের ডাক্তার। এক মিনিট, তুমি টুম্পা ভাবির কাছে কি করতে যাইতা? Bye bye. সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি আপনি পাঁচটা সিঙ্গারা খাইছেন, পঞ্চাশ টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার পঁচিশ টাকা।
আরে ভাবি আপনি পঞ্চাশ টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।
জানেন অরুণ ভাই, জীবনে বাবা মায়ের ভালোবাসা এতটাই পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আরে ভাবি এটা সবার ক্ষেত্রেই হয়, কেউ বাবা মার ভালোবাসা বোঝে, কেউ বোঝে না।
বাবা যখন মারতো, মা তখন বলতো মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের গায়ে হাত তুলো না।
আরে ভাবি বাবা মায়ের হাতের মাইরটাও ভালোবাসার একটা অংশ।
আর যখন মা মারতো তখন বাবা বলতো তুই বড় হবি কবে?